প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সাথে কথা বলবো গাছের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খাবার নিয়ে। তো যে খাবারটা গাছে যদি অভাব থাকে তাহলে গাছ তার পাতার মাধ্যমে সেই অভাবটা সে প্রকাশ করে। তো মানুষ ক্ষুধা লাগলে প্রকাশ করে মুখের মাধ্যমে বা খাবার চায়, কান্না করে। আর গাছ তার খাদ্যের অভাব থাকলে প্রকাশ করে তার পাতার মাধ্যমে। তো আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো যে একটা গাছে খাদ্যের অভাব হলে, কোন খাদ্যের অভাব হলে গাছের কী লক্ষণ হয়। তো আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, দেখেন গাছের পাতাগুলো ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে গেছে, হলুদ বর্ণ। এই দেখেন পাতাগুলো মনে হয় একদম হলুদ হয়ে গেছে আর কি, খাদ্য নেই, এক কথায় খাদ্যহীন, পুষ্টিহীনতায় ভুগতেছে। তো এটা হচ্ছে সালফারের অভাব। আমি আবারও বলছি, যদি আপনাদের গাছে এরকম লক্ষণ দেখেন তাহলে বুঝতে হবে যে আমার গাছ সালফার নামক খাদ্যের অভাবে ভুগতেছে আর কি। তো এই দেখেন পাতাগুলা এবং এর ডগা কেমন হয়ে গেছে, ফ্যাকাশে হয়ে গেছে এক কথায়। তো এটা সালফারের অভাব। সালফারের কাজটা হচ্ছে প্রথমত সবুজ কণা অর্থাৎ ক্লোরোফিল যে জিনিসটা আমরা বলি, যার মাধ্যমে গাছ খাদ্য তৈরি করে, এটা বাড়িয়ে দিবে আর কি। এক কথা সবুজ, প্রচুর পরিমাণে সবুজ কণা বাড়াবে। এবং আরেকটা কাজ করবে, সেটা হচ্ছে শিকড়। মূলত গাছ শিকড়ের মাধ্যমে বেশি খাদ্য টানে, এই শিকড়টা প্রচুর পরিমাণে এই সালফার যদি দেওয়া থাকে তাহলে বাড়বে। সালফারের মধ্যে বাজারে অনেকগুলো সালফার পাওয়া যায়, তার মধ্যে থিওভিটটা সবচেয়ে বেটার আর কি। তো এই গাছটা মূলত সালফারের কারণে এরকম হলুদ বা ফ্যাকাশে হয়ে গেছে। তো থিওভিটটা আপনারা এই গাছে ব্যবহার করতে পারেন, তাহলে এই রোগটা আর আসবে না। তো এই সালফারটা আপনারা ব্যবহার করবেন আর কি। থিওভিট প্রতি বিঘার জন্য 2 কেজি, প্রতি বিঘার জন্য 2 কেজি। আমি আবারও বলছি, থিওভিট দিলে দেখবেন এই গাছটা আস্তে আস্তে সবুজ হয়ে গেছে, এই গাছে আর কোনো ধরনের সমস্যা আসবে না ইনশাল্লাহ। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।